বলুন,
শসা মেঘনাথ দাস শসা নিই আমি। শসা অতিরিক্ত মিষ্টি, অনেক স্বাদ, খুব ভালো শসা। এর ওপরে আর শসা হয় না।
বিক্রির কোনো সমস্যা?
বিক্রির কোনো সমস্যা হয় না, সব বিক্রি হয়ে যায়।
কালার
কালার তো হেভি কালার, শসাই এরকম চোখে দেখা যায় না যা শসা।
আপনাদেরকে আমি পরিচিত করালাম বাজারেরই একজন ফরেদার, ওনার নামটা একটু বলে দিন।
ও বিশ্বজিৎ।
বিশ্বজিৎ দার মানে মুখের কথা শুনলেন এবং শসা সম্বন্ধে আপনারা জানলেন। ধন্যবাদ। আচ্ছা প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদেরকে একজন ব্যক্তির সঙ্গে আমি পরিচয় করাচ্ছি, যিনি আমাদের প্রথম দিন থেকে যা শসা উঠছে সবটাই পাইকার নেন, ওনার সঙ্গে পরিচয় করাচ্ছি। দাদা, আপনার নামটা?
বিশ্বজিৎ রায়।
আপনি কতদিন আমাদের থেকে শসাটা নিচ্ছেন?
পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো। শসা শসা আপনি কীরকম দেখছেন?
খুব ভালো, কালার খুব সুন্দর, সাইজও ভালো।
কালার, সাইজ আর খদ্দেররা কোনো রিপোর্ট দিচ্ছে তেতো বা অন্য কিছু?
না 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 না, কোনো রিপোর্ট দেয় না।
ধন্যবাদ।